কিছু কিছু ড্রেস এমন সুন্দর হয় যে দেখতেই ভালো লাগে, ভাবতেই পারিনি এই ড্রেসটা এত সুন্দর হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এমন একটা ড্রেস শেয়ার করব যেটা আমি সত্যি বলতে ভুল করেই প্রিন্ট করেছিলাম। তো এরপরে এটা যখন কালার ম্যাচিং করলাম, সেলাইটা কমপ্লিট করলাম, তারপর দেখে আমি নিজেই অবাক হয়েছি যে এত সুন্দর লাগছে। তো আশা করছি তোমাদের ড্রেসটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর চলো তোমাদের সাথে প্রথমে আমি ডিজাইনটার জামাটা শেয়ার করি। তো জামাটা হচ্ছে বেশ গর্জিয়াস করে করা, একদমই সিম্পল না, মানে জামা একদম গর্জিয়াস, ওড়না মাঝারি মাপেরই হবে। পুরোটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। তো এই হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট, দেখো কতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, একদমই নিখুঁতভাবে। এটা হচ্ছে জামাটির নিচের অংশ, দেখো লাখনো সেলাই করা হয়েছে। তো পুরো নিচের পার্টটা ঠিক এইভাবেই করা হয়েছে। তো এখানে দেখো দুই কালার সুতা দিয়ে লাখনোগুলো করা হয়েছে, ডলারগুলো অনেক সুন্দর করে করা, আর তার সাথে সম্পূর্ণ বডি পার্টের সেলাইগুলো একটু দেখো তোমরা, তাহলে বুঝতে পারবা যে কতটা সুন্দর সেলাই। আমি চেষ্টা করেছি যতটুকু পারা যায় ততটুকু সুন্দর করে সেলাই করানোর। এখানে দেখো সেলাই কি কি আছে, লাখনো মানে সুজনি সেলাই আছে, তারপরে শার্টিং ভরাট আছে, খেজুর পাতা আছে, তারপরে ফুলে ফুলে ডলার, তাছাড়া এমনিও ডলার, সব মিলিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো এই তো হচ্ছে পুরো জামাটার সম্পূর্ণ সামনে পার্ট। আর এই দেখো এটা হচ্ছে পেছন দিকটায়, পেছন দিকটায় এইটুকুই কাজ আছে, এর বেশি আমি কাজ দিইনি। আর এই দেখো এটা হচ্ছে জামাটার সাথে হাতার অংশ, হাতাটাতে পাড় রয়েছে, তার সাথে লম্বালম্বিভাবে ঝাড় রয়েছে, যেন বানানোর পরে হাতের উপরে একদম পুরোটা জুড়ে থাকে আর দেখতে বেশ ভালো লাগে। দেখো দুই হাতাতেই এরকমভাবে কাজ করা হয়েছে। আর যে কাপড়ের উপরে করা হয়েছে এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়। জামাটির বহর হচ্ছে 2.5 হাত, আর তার সাথে হাতাটাও কাপড় কিন্তু অনেক বেশি, এর জন্য যে কোনো মাপের তোমরা ডিজাইন করতে পারো। তো এই হচ্ছে ওড়নাটি, বললাম না যে ওড়নাটা একদমই সিম্পলের মাঝেই থাকবে, খুব বেশি গর্জিয়াস না, একদমই সিম্পল বলবা এরকমও বলা যাবে না, মাঝারি মাপের যেমনটা হয় না ঠিক সেই রকম। তো এই তো হচ্ছে ওড়না, দেখো 3 লাইন বর্ডার করা হয়েছে, আর এইখানে মিডিলে দেখো ঝাড় রয়েছে, আর তার সাথে ছেটা ফুলও কিন্তু রয়েছে। তো ঝাড়টা বেশ বড়, অনেক সুন্দর করে করা হয়েছে। আমি চেষ্টা করেছি ওড়নাটাও যতটুকু পারা যায় ততটুকু সুন্দর করে করার।
ওড়নাটিও করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, আর এইটার বহরও 2.5 হাত। হ্যাঁ, মানে লম্বায় তুমি যদি বলো তাহলে 5 হাত, আর বহরে চওড়ায় হবে 2.5 হাত। তো এরকমভাবেই করা হয়েছে। তো সেলাইগুলো তোমাদেরকে একটু ক্লোজভাবে দেখায়, বুঝতে পারবা যে লাখনৌ সেলাইগুলো কতটা সুন্দরভাবে করা, অন্যান্য সেলাইগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো এবার তোমাদের মতামত দেওয়ার পালা যে তোমাদের কেমন লাগলো বলবে আমাকে অবশ্যই। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তো যারা যারা যে আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে পারবা। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে সেটাও করতে পারো। আর কারা কারা এটা টিউটোরিয়াল চাও তারা তারা আমাকে জানিয়ে দিবা। আর সত্যি একটা মজার কথা হইল যে ভুল থেকে যদি সুন্দর কিছু হয় তাহলে ভুলটাই ভালো। যেমন ধরো এই ড্রেস ভুল করে প্রিন্ট করেছিলাম, তারপরে দেখছি এত সুন্দর ড্রেস হয়েছে। তো এবার তোমাদের মতামত জানিও, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।